বীজ বপন করলে ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করা হবে।
বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢুকিয়ে যদি কেউ অনৈক্য তৈরি করতে চায়, বাংলাদেশের সকল ধর্মের মানুষ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
নাহিদ ইসলাম বলেন, স্বৈরাচারী সরকারের পতন হলেও নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হয়নি। এ সময় জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে যুক্ত করার দাবি জানান তিনি।
জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের মর্যাদা, তাদের স্বীকৃতি, যারা আহত হয়েছে তাদের সকলের রাজনৈতিক নিরাপত্তার কথা থাকতে হবে এই জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে।
এর আগে দুপুরে ঠাকুরগাঁও শহরের বাসস্ট্যান্ড গোল চত্বরে সংক্ষিপ্ত পথসভা করে এনসিপি। সীমান্তে বাংলাদেশি হত্যা ও ভারতের পুশিন বন্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, ভারতের তাবেদারি আর নয়, এখন থেকে বাংলাদেশপন্থীরাই দেশ চালাবে।
ভারতের যারা মুসলিম রয়েছে তাদেরকে অবৈধ অভিবাসী বলে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করা হয়। আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা গণঅভ্যুত্থান পরে ছাত্র জনতার বাংলাদেশ, বাংলাদেশ পন্থীদের হাতেই বাংলাদেশ চলবে।
এদিকে বিকেলে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে আলাদা পথসভায় নাহিদ বলেন, এ বছরের তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে দেশের মানুষের মুক্তির রূপরেখা ঘোষণা করা হবে।
ক্ষমতা না জনতা।